চিত্রনায়িকা শবনম বুবলির কথায় সত্যি ছিল, প্রমাণ মিলল অপু বিশ্বাসের কথায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে লিখেছেন, বুবলি একটা কথা বলে ছেড়ে দিয়েছে, অপু এক মাস ধরে লোকের কাছে ইন্টারভিউ দিয়ে দিয়ে সেটাকে কি প্রমাণ করছে কে জানে। কত কিছু হয়ে গেল সেই একটা কথা নিয়ে, কিন্তু কথা যে মিথ্যা না তা বোঝাই যাচ্ছে। সত্যি জিনিস অপু এভাবে বলে বেড়াচ্ছে, আর মিথ্যা হলে জানি না কি করতো উনি। বুবলির এক কথার পাওয়ার আছে বলতে হবে। অপুর হাজার হাজার কথা দিয়ে সেটা ভুল প্রমাণ করতে গিয়ে আরো ঠিক প্রমাণ করে দিচ্ছেন। অন্য কথার মতো এটাও আমরা ভুল ভাবতাম যে বুবলি মিথ্যা বলছে, কিন্তু বুবলি যে সত্যি বলেছিল সেটা অপুই বারবার ঠিক প্রমাণ করল। কোয়ালিটি টাইম মানে রং রস করা নয়, পরিবার নিয়ে ভালো সময় কাটানোকে কোয়ালিটি টাইম বলে ম্যাম, আর হাসির পাত্র হবেন না। এভাবে একটি পোস্ট দিয়েছেন বুবলি এসবি নামের ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।